হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল। আজকের ভিডিওতে আমি আমার বাইকের মাইলেজ টেস্ট করব। আরেকটা কথা বলে রাখি, এখনও ব্রেকিং পিরিয়ড শেষ হয়নি, তো প্রথম পাঁচশো কিলো সার্ভিসও এখনও দেইনি। এখন মাত্র চলতেছে হচ্ছে একশো সত্তর পঁচাত্তর কিলোর মতো সামথিং বা এরকম। এক্সাক্ট আসলে বলতে পারতেছি না, মিটার দেখে বলতে হবে। তো প্রথমত আমরা থানা রোডে চৌধুরী পাম্প থেকে তেল নেব। হয়তো বা আজকে আর্মির কোনো হচ্ছে ভিআইপি পার্সন যাবে, যার জন্য আজকে সেনাবাহিনীর এত উৎপাত করতেছে। তো এই যে দেখেন আরেকটা সেনাবাহিনী, না সরি পুলিশ। তো যাই হোক, এখন চলে যাব হচ্ছে থানা রোডে চৌধুরী পাম্পে, এবং পাম্পে যেয়ে আমরা মাইলেজ টেস্ট করব। তো আমি একটা উপায়ে মাইলেজ টেস্ট করছিলাম, ওইভাবে করে প্রায় পঁচিশের আশেপাশে পাইছি, বাট ওইটা এক্সাক্ট না। বাট এই ভিডিওতে আমি আপনাদেরকে এক্সাক্ট মাইলেজ টেস্ট করে দেখাবো যে প্রতি লিটার তেলে আমার বাইকটা কত কিলোমিটার যাচ্ছে। তো আমাকে যেটা করতে হবে, ফার্স্টে পাম্পে যেতে হবে এবং ফুল ট্যাঙ্ক তেল নিতে হবে। একবারে ফুল ট্যাঙ্ক মানে ফুল ট্যাঙ্ক, একবারে যতটুকু ঢোকানো যায় এবং একটা নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী তেল নিতে হবে। তো এত কথা না বলে চলেন আগে পাম্পে যাই। এসে পড়েছি পাম্পে। তো এই যে থানা রোডে পাম্পে ঢুকে পড়লাম, মানে থানা রোডে না, এটা হচ্ছে থানা স্ট্যান্ড। তো এখান থেকে তেল নেই। আপনারা যারা সাভারের আশেপাশে আছেন বা সাভারে আছেন, আপনারা এখান থেকে তেল নেওয়ার ট্রাই করবেন। তো ভিউয়ার্স, প্রথমত টাঙ্কিটা খুলবেন এবং এই যে এখানে যে একটা স্টিল দেখতে পারতেছেন টাঙ্কির উপরের দিকে, তো এই পর্যন্ত তেল নেবেন, একবারে এই পর্যন্ত ফুল করে নেবেন, যাতে কম না হয় আবার বেশিও না হয়। ভিতরের স্টিল নয়, বাইরের স্টিলটা। তো এই পর্যন্ত তেল নিতে হবে। তো আপনারা দেখতে পারতেছেন আমি বাইকে তেল ভরতেছি। তো যিনি তেল ভরে তাকে বলে দিছি যে কোন পর্যন্ত ভরবে। তো ভরতেছি ভরতেছি। তো একটু ভালো করে খেয়াল করতে হবে যাতে খুব বেশিও না তেল দেয় এবং একবারে কমও না দেয়। যেই নির্দিষ্ট জায়গাটা ওই পর্যন্তই ভরতে হবে। তো আস্তে আস্তে তেল দিচ্ছে, আর একটু স্লোলি ভরবেন যাতে বেশি না ঢুকে যায় তেল। যে স্টিলটা দেখাইলাম ওই স্টিল পর্যন্তই তেল নিতে হবে আপনাদেরকে মাইলেজ টেস্ট করতে হলে।
এর কারণ ওইটা একটা চিহ্ন, আর এই চিহ্নটা খুবই ইম্পর্টেন্ট। তো ফাইনালি তেল ঢুকানো হয়ে যাচ্ছে, বাট একটু নাড়ায় চাড়ায় ঢুকাইতে হবে, কারণ টাঙ্কিতে অনেক গ্যাস থাকে। এই বুদবুদগুলো গ্যাসগুলো বের হয়ে গেলে দেন আস্তে আস্তে আবার হচ্ছে নিতে হবে। তো ফাইনালি তেল নেওয়া শেষ, এখন বাইকটা স্টার্ট করি আর আপনাদেরকে দেখাই একটা জিনিস। তো আপনারা দেখলেন বাইকে তেল ঢুকাইলাম। তো বাইকে হচ্ছে আটশো সত্তর টাকার তেল ভরছি এবং সাত লিটার মানে সাত দশমিক তেরো লিটার তেল বাইকে ভরছি। এই জিনিসটা একটু মনে রাখবেন কষ্ট করে, কারণ এটা মনে রাখাটা গুরুত্বপূর্ণ। আরেকবারও বলে দেই, আটশো সত্তর টাকার তেল, সাত দশমিক তেরো লিটার তেল আমার বাইকে আপাতত আমি ভরছি। আর যেই হচ্ছে দাগ পর্যন্ত বা যেই হচ্ছে স্টিলটা ছিল বা যেই লোহাটা ছিল ওই পর্যন্ত হচ্ছে ভরছি। তো জ্যাম লেগে গেছে পেছনে, তাই সামনে যে কথা বলি। তো আপনাদেরকে ট্রিপ মিটারটা একটু দেখাই, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমত আপনারা দেখতে পারতেছেন বাইকে ট্রিপ ওয়ানে একশো ষাট কিলোমিটার চলছে এবং হচ্ছে আমার বাইকে টোটাল চলছে, আপনাদেরকে দেখাই, একশো চুয়াত্তর দশমিক দুই কিলোমিটার। এটা ট্রিপ টুতে আছে একশো চুয়াত্তর দশমিক দুই কিলোমিটার, এটা টাইম। এবং আমার বাইকটা টোটাল চলছে একশো চুয়াত্তর দশমিক দুই কিলোমিটার। আর এই যে একশো ষাট কিলোমিটার, এটা হচ্ছে প্রথমবার তেল ভরার পর একশো ষাট কিলোমিটার চালাইছি। বাট এখন যেটা করতে হবে, এই ট্রিপ ওয়ানটাকে আমাদেরকে জিরো করে দিতে হবে। এর কারণ এখন আমি তেল যেহেতু ভরছি, তো এখন এই জিরো করার পর প্রায় পঞ্চাশ ষাট কিলো বা একশো কিলো চালানোর পর আমি বুঝতে পারবো যে না, আমি তেল ভরার পর কত কিলোমিটার চালাইছি। এই জন্য ট্রিপ ওয়ানটাকে জিরো করে দিতে হবে। তো ফাইনালি ট্রিপ ওয়ানটাকে জিরো করে দিলাম। এখন আপাতত আর কোনো কাজ নাই, এখন শুধু একটাই কাজ, মোটামুটি দু একদিন বাইকটা চালানো। I mean হচ্ছে পঞ্চাশ একশো কিলোমিটার, মানে মিনিমাম হচ্ছে চল্লিশ পঞ্চাশ বা ষাট কিলোমিটার বাইকটা চালাতে হবে। তো এরপর বাদ বাকি কাজ। তো দেখতে থাকেন, বাইকটা চালাচ্ছি, একটু ঘোরাফেরা করব, কারণ যেহেতু মাইলেজ টেস্ট করতেছি, প্রায় পঞ্চাশ ষাট কিলো বা একশো কিলো এরকম চালানোটা খুব গুরুত্বপূর্ণ এবং খুবই দরকার। এটা না করলে আমার মাইলেজটা আমরা বুঝতে পারবো না যে কত কিলোমিটার চলতেছে এক লিটার তেলে। সো জাম জাম শেষ করে কথা বলি।
তো ভিউয়ার্স, ফাইনালি আমার ক্লাসিক হচ্ছে ফুয়েল নেওয়ার পর ষাট কিলোমিটার চালাইছি, এই যে ষাট কিলোমিটার চালাইছি। তো আজকে আবার হচ্ছে ফুয়েল নিব অ্যান্ড ফুয়েল নিয়ে আপনাদেরকে দেখাবো যে মাইলেজটা কত করে পাচ্ছি। সো এখন যাচ্ছি হচ্ছে ফুয়েল পাম্পে, সো দেখতে থাকেন।
ফাইনালি চলে আসছি ফুয়েল পাম্পে। তো এই যে ষাট কিলোমিটার মতো চালাইছি, দেখতেই পারতেছেন। তো এখন ফুয়েল নেব সেই আগের সিস্টেমে। এই যে দাগটা আছে না ভাই, আর এই যে টিনটা এই পর্যন্ত দিবেন যতটুকু ঢুকে, ঠিক আছে? আর বাইরে যাতে না পড়ে একটু আস্তে যে সে আগের মতো আস্তে আস্তে আস্তে, অল্পই ঢুকবো, বেশি না, কারণ তেল আছে। আরো দেন, আস্তে আস্তে দেন, নাড়াচাড়া দেন, আস্তে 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 আস্তে। হুম, এই যে দেখতেই পারতেছেন সেই আগের মতো ঢুকছে ফুয়েল।
ভাই টাকাটা মিলাই দি,
না ঝামেলা আছে ভাই,
বারো টাকা হয়েছে।
মাইলেজ টেস্ট করতেছি ভাই, আর সমস্যা নেই, আপনি পনেরো টাকা নিয়েন। কত হয়েছে আপনার?
হ্যাঁ, তিনশো তেরো,
তিনশো তেরো টাকা। আর হচ্ছে তেল ঢুকছে কয় লিটার?
দুই লিটার সাতান্ন,
দুই লিটার সাতান্ন, দুই লিটার সাতান্ন, তার মানে হচ্ছে two point fifty seven litre তেল ঢুকছে, আর হচ্ছে তিনশো তেরো টাকার তেল ঢুকছে। একটু মনে রাখতে হবে। এরপর ফোন বের করে আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাচ্ছি।
পাঁচ টাকা ভাই।
তো ভিউয়ার্স, এই যে এখন মোবাইল বের করতেছি এবং ক্যালকুলেটর বের করে আপনাদেরকে মাইলেজটা হচ্ছে হিসাব করে বলবো। তো আমরা বাইকটা চালাইছি হচ্ছে ষাট কিলোমিটার প্লাস, মানে ষাট পয়েন্ট চার কিলোমিটার আমরা বাইকটা চালাইছি তেল ভরার পর। তো এখন তেল ভরার আগ পর্যন্ত ষাট পয়েন্ট চার কিলোমিটার চালাইছি। এটাকে ভাগ করতে হবে যে কত লিটার তেল ভরছি। আজকে তেল ভরছি হচ্ছে দুই দশমিক সাতান্ন লিটার। তো এই ষাট দশমিক চার লিটার, এই ষাট দশমিক চার কিলোমিটারকে দুই দশমিক সাতান্ন লিটার দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করলেই বের হয়ে যাবে। আমরা আজকে মাইলেজ পেয়েছি তেইশ দশমিক পঞ্চাশ, মানে হচ্ছে আমরা পার লিটারে তেইশ কিলোমিটার প্লাস মাইলেজ পাইছি এই ক্লাসিক থ্রি ফিফটিতে। এটা হচ্ছে zero to five hundred kilometre braking period পর্যন্ত। তো ভিউয়ার্স, ফাইনালি আপনারা দেখলেন আমি আমার ক্লাসিক থ্রি ফিফটিতে মাইলেজটা টেস্ট করলাম। তো মোটামুটি ভালোই পাইছি বলা যায়, আবার খুব একটা ভালো না। আমি আশা করছিলাম যে পঁচিশের উপরে মাইলেজ পাবো, বাট তেইশ প্লাস মাইলেজ পাইছি। তো পার লিটারে তেইশ কিলোমিটার করে চলতেছে আপাতত। আর হচ্ছে সিটি রাইড, এটাকে আসলে সিটি রাইড বলা চলে না। তো মোটামুটি হচ্ছে ফ্রি রোডেই বাইক চালাই, দেখতেই পারতেছেন।
আর ইকো মোডেই চালাচ্ছি, খুব একটা যে টানাটানি করতেছি তা না, যেহেতু ব্রেকিং পিরিয়ড চলতেছে। তো এরপর ব্রেকিং পিরিয়ড শেষ হলে আবার একটা মাইলেজ টেস্ট করব। আর প্রথম পাঁচশো কিলোর পর যে সার্ভিস করব, সেই সার্ভিসের পরও একটা মাইলেজ টেস্ট করব। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।